আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা অবস্থান করেছি এস এ ডোর সেন্টারে, আর দেখাবো কিন্তু স্পেশালি যারা কিনা একদমই রিজনেবল প্রাইসে দরজা কিনতে চাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এস এ ডোর সেন্টার থেকে ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মেহেদী ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে। আজকে বলেন একদমই রিজনেবল প্রাইস এবং অর্ধেক দামে দরজা দেখাবেন, ঘটনা সত্য?
ভাই আসলে রিজনেবল প্রাইস অর্ধেক দাম তো এই দুই হাজার বাইশ সাল থেকে দিয়ে আসছি, এখনো দিচ্ছি।
ওকে,
জানি না সামনে হতে দিতে পারবো কিনা, দেশের পরিস্থিতি যেই।
খুবই খারাপ।
আশা করি সীমিত সময়ের মধ্যে সীমিত লাভে আমরা অবশ্যই দেব আপনাদের দর্শকদেরকে।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমার শোরুমের ঠিকানা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত, মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার এসএ ডোর সেন্টারটি অবস্থিত, একেবারে সহজ লোকেশন।
আচ্ছা, তাছাড়া স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে, তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লিংক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
অবশ্যই
প্রতিনিয়ত আপডেট কিন্তু তাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন। আপনার এখানে মূলত কি কি দরজা কালেকশন আছে আজকে ভিডিওতে?
জি, আমার এখানে তো অসংখ্য দরজার কালেকশন, ঢাকার মধ্যে সবচেয়ে দরজার বেশি কালেকশন দেখতে হলে অবশ্যই এসএ ডোর সেন্টারে আসতে হবে। এটা গাল গল্প নয়, এটা বাস্তব।
আচ্ছা, মানে সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিতে যাবেন।
হ্যাঁ নিতে পারেন।
আচ্ছা, সর্বপ্রথম
আর যদি সরাসরি শোরুম না আসতে পারেন, অবশ্যই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। তো আমাদের তো ডিজাইনের অসংখ্য ডিজাইন ডিজাইনের ছড়াছড়ি আছে, সেটা তো আপনারা জানেন।
আচ্ছা সর্ব
বিগত কয়েক বছর যাবৎ আপনি এবং অসংখ্য ইউটিউবাররা আমার এখানে ভিডিও করছে, আমার দ্বারা কোনো ক্লায়েন্ট প্রতারিত হয়েছে কি না সেটাও আপনারা বেশ ভালো জানেন।
আচ্ছা হ্যাঁ, এটা অবশ্যই ভাই। তো আজকে সর্বপ্রথম একদম লোয়ার প্রাইস থেকে শুরু করবো আমরা।
হ্যাঁ, সর্বপ্রথম আমি একটা দরজা দেখে আগে, দরজা দেখার আগে যেমন একটা পোশাক কেনার আগে পোশাকের কোয়ালিটি, গুণগত মান সব যাচাই করেন। আমি আমার নিজের থেকে আগে বলতেছি।
আচ্ছা,
এই যে এই দিক দেখতেছেন, এটা হলো ওয়াশরুম, বারান্দা, কিচেনের জন্য ডোরটা।
হুম,
এই ডোরটা ব্যবহার করতে পারেন স্বাচ্ছন্দ্য বোধ করে, সাইজ আড়াই ফিট, এই হলো পাশে হলো আড়াই ফিট, উচ্চতা হলো সাত ফিট।
সাত ফিট।
এটা হলো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম লাইফ টাইমে রং নষ্ট হবে না, অ্যালুমিনিয়াম নষ্ট হবে না। এটা হচ্ছে গ্লাস, গ্লাসেরটা আমাদের টেম্পার দেওয়া, অবশ্যই আমরা টেম্পার লোগো আছে, আপনি দেখেন চায়না টেম্পার লোগো দেওয়া আছে।
আচ্ছা
এই টেম্পার লোগোটা উপরেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে।
আচ্ছা,
এখন আসি আমরা, এরপরে আমরা দরজাগুলো লাগানোর জন্য তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, নিচে যে তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে টাইলস প্লাস্টার করার জন্য।
নিচে হুম,
অনেকেই কোশ্চেন করে ভাই দরজা যে লাগাবো নিচে দিয়ে তো টাইলস করা লাগবে, ওর জন্য আমরা তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে, লাগানোর কোনো সমস্যা নেই। এরপরে পাচ্ছেন আমাদের কাছ থেকে ম্যাচিং একটা আকর্ষণীয় লক, উন্নত মানের লক, গ্যারান্টি থাকছে পাঁচ বছর, রিপ্লেস গ্যারান্টি দশ বছর ওয়ারেন্টি।
উন্নত মানের লক, সরি পাঁচ বছর। আচ্ছা,
এরপরে আসেন এই দরজাটা কোয়ালিটি বৈশিষ্ট্য বলতেছি। আর এই দরজাটা অবশ্যই আপনারা টাইলস প্লাস্টার করে করার আগে লাগাইতে হবে, টাইলস প্লাস্টার পরে লাগাইলে ঝামেলা হয়, দীর্ঘদিন টিকসই হয় না।
আচ্ছা
তো আমাদের গ্লাসটা যখন ডাবল টেম্পার করা, ব্যাক সাইডেও টেম্পার লোগো দেখান মেহেদি ভাই, ব্যাক সাইডেও টেম্পার লোগো, যেহেতু ডাবল টেম্পার করা সেহেতু আপনি স্বাচ্ছন্দ্য বোধ করে ব্যবহার করতেন।
আচ্ছা, এই যে টেম্পার লোগো
এরপরে লকটা টুকরো টুকরো নষ্ট হতে পারে, আমরা একটা সিটকানি দিচ্ছি আপনার নিশ্চিত থাকার জন্য।
নিশ্চিতের জন্য। হ্যাঁ
এখন আপনি ওয়াশরুমে যে এইভাবে ফ্লাশ করে ওয়াশরুমের কাজ সারতে হবে, লকটা কিন্তু এইভাবে বাঁকা ভাবে বসবে, লক সোজা বসবে না।
আচ্ছা, হুম,
আর যারা লক ফিটিং করতে আনইজি ফিল করেন আমাদের ভিডিও কল দেবেন, আমরা হেল্প করব।
দেখাই দেবে। আচ্ছা
আর আমাদের দরজাগুলো পাঁচটা করে কবজা ইউজ করা, মূল বৈশিষ্ট্য অ্যাসিডোরের পাঁচটা কবজা ইউজ করা, দশ মিলি গ্লাস ইউজ করা।
আচ্ছা,
পাঁচটা কবজা দেওয়ার উদ্দেশ্য হলো এই দরজাতে টুরো টুমরো ঝুল্লা না পড়ে।
না পরে। হুম,
টুরো টুমরো যদি দরজা ঝুল্লা পড়ে আপনি ব্যবহার করতে পারবেন না।
আচ্ছা
অনেকে আবার চিন্তা করে যে গ্লাসের দরজা লাগাম ভাঙ্গে লাই কিনা, আসলে অনেক ভয় পায়। গ্লাসের দরজার ভাঙ্গার কোনো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকেই বলে দরজা ভাঙবে।
হ্যাঁ গ্লাসের দরজা ভাঙ্গার কোনো ভয় নেই। আমার হাতে এটা লাঠি, দেখেন আকিজ কোম্পানি গিফট করছে আমার ফ্লাশ ডোরের সাথে, যেহেতু হ্যাঁ আকিজের ফ্লাশ ডোর বেশি আকিজ কোম্পানি গিফট করছে।
এটা কি, এটা কি তুলার লাঠি নাকি? তুলা নাকি এটা? আকিজ কোম্পানি গিফট করছে ভাই, আগেই বললাম। আচ্ছা, আমি কিন্তু ভিডিও করতে আসছি ভাই, দরজা ভাঙলে কিন্তু ভাই আমি জরিমানা দিতে পারবো না।
না দরজা ভাঙলে তো জরিমানা আপনারই দিতে হবে। দেখেন আকিজ ভাঙ্গে কি ভাঙ্গে না আমি দেখাচ্ছি, এই যেটা খোলা মারে একেবারে দেখাচ্ছি আমি।
কেন ভাই? ভাঙবে কিনা কে দেখালেন ভাই?
কেন ভাঙবে না জানেন?
ভাই এটা কি মানে কিছু উপরে লাগানো নেই তো?
হ্যাঁ
একদম তো কিছু না, একদম দর্শক দেখেন সম্পূর্ণ কিন্তু খালি গ্লাস।
একেবারে খালি গ্লাসে, খালি গ্লাসে অ্যাসিডোর সেন্টার বলতে কত, আমরা এর জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট টেম্পার,
আচ্ছা, প্রতিটা দরজা গ্যারান্টি কেমন থাকবে?
hundred percent temper.
আচ্ছা,
আমাদের এক পিস দরজা কাস্টমার হাতে যাওয়া পর্যন্ত যদি কাস্টমার হাতেও ভাঙে সরেন উইদাউট চার্জে রিপ্লেস পাবেন,
হুম, আরে ভাই এটা কোনো কাজ করলেন? মানে এতক্ষণ মানে লাঠি দিয়ে করছেন ভাঙে নাই।
উইদাউট চার্জে রিপ্লেস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আমাদের পণ্যগুলো।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, আমাদের প্রাইসটা বলে দিই, প্রাইসটা হলো সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, মূলামূলির কোনো অপশন নাই।
হুম, তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, অপশন নাই,
ঢাকার মধ্যে পাঁচ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি ঢাকার মধ্যে।
ফ্রি থাকবে ঢাকার মধ্যে,
ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে করতে হবে। আচ্ছা
আর আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ পণ্য কিনেন, এসএ রোড সেন্টারে আসেন। আমাদের দীর্ঘ সাত বছরের অভিজ্ঞতা অনলাইনে, আলহামদুলিল্লাহ আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া মাল দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
আর প্রবাস থেকে যারা আমার ভিডিওটা প্লে করছেন দেখছেন, তাদের প্রতি একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সঠিক জায়গায় টাকা দেন। আপনাদের কষ্টের টাকা, ঘাম ঝরানো টাকা, ফ্যামিলি ফেলে রেখে বিদেশি টাকা, এমন জায়গায় টাকা দেবেন না টাকা মার যায়, চিটারি বাটপারি করে।
আচ্ছা আচ্ছা,
আর আমার মতো ব্যবসায়ী যারা আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, জোর অনুরোধ, প্রবাসী যারা আছে বা দেশে যারা আছে তাদেরকে ভালো একটা পণ্য দেন, অনলাইনের গুডউইল আপনারা তৈরি করেন। মানুষ এখন ভালো পণ্য কিনতে চায়।
হ্যাঁ ওটা অবশ্যই। আচ্ছা আচ্ছা,
প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা। আবার এগুলো যদি তিন ফিট হয় মেহেদি ভাই, সাইজ তিন ফিট হলে বেডরুমের জন্য আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যদি আপনি চান আপনার ছবি দিতে তাও পারবেন।
আচ্ছা, আর কাস্টমারকে ছবি বসাইতে পারবে?
হ্যাঁ, কাস্টমার ছবি বসাইতে পারবে।
আচ্ছা,
ডিজাইন শুধু সামনে, পিছনে ডিজাইনের জন্য এক হাজার টাকা এক্সট্রা অ্যাড হবে।
শুধু সামনে দিতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার মাল আমাদের,
আচ্ছা, ওরে রে।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এর মধ্যে কোনো ছিটারি বাটপারি নেই। সেটা দীর্ঘদিন বিজনেস করতে।
আচ্ছা ভাই, এই যে ভিডিওতে এরকম দেখাইতেছে নাকি কাস্টমার আসলে এরকম দেখাইতে পারবেন?
হ্যাঁ, কাস্টমারের বাসা যাওয়া পর্যন্ত এক পিস মাল কিছু হলে, নষ্ট হলে, ক্ষতিগ্রস্ত হলে উইদাউট চার্জে রিপ্লেস।
হ্যাঁ,
আমাদের প্রতিটি মাল গ্যারান্টি দেওয়া মেহেদি ভাই, প্রত্যেকটা মাল আমাদের গ্যারান্টি দেওয়া, প্রতিটা মাল
প্রতিটা মালে। ওকে ঠিক আছে ভাই, এবার কি মানে প্রবাসী ভাইদের জন্য গোলাপ ফুল রাখেন না ভাবিদের জন্য?
আছে। গোলাপ চাইলে অর্ডার করলে দিতে পারবো।
অর্ডার করলে দিতে পারবেন?
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখান, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার ভাই, প্রত্যেকটা মাল আমাদের এদের রাজশাহী চলে যাবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। আচ্ছা, এই যে ডেলিভারি হবে, যেরকম ডেলিভারি হবে এরকম লোকেশনের নাম কিন্তু দর্শক লেখা হবে।
আমরা প্রত্যেকটা, হ্যাঁ, আমরা ওই আইডেন্টিফাই করে রেখে গেছি, আমি সবসময় শোরুমে নাও থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আনকমন কিছু ডোর দেখান মেহেদি ভাই।
আচ্ছা, আনকমন যারা কিনা এক্সক্লুসিভ ডিজাইনে হাই কোয়ালিটির প্রিমিয়াম,
আর আরেকটা জিনিস বলে রাখি, আমাদের এই দরজার সাতটা ফ্রেম হবে, শুধু গোল্ডেন আর কাঠ কালার ফ্রেমের জন্য এক হাজার টাকা অ্যাড হবে।
সাতটা ফ্রেম। আচ্ছা ওকে, তো এই পাশে দেখেন অনেক অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইনগুলো দেখান, অসংখ্য ডিজাইন,
তো একটা ভিডিওতে যদি দর্শক এত ডিজাইন দেখায় সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই জন্য আমরা শর্ট করে দেখাচ্ছি,
শর্টের মধ্যে দেখবো, সরাসরি আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে দেখে কিন্তু নিতে পারবেন।
শর্ট করে দেখাচ্ছি।
অসংখ্য মানে একই ছাদের নিচে কিন্তু ভাইয়ের এখানে, এছাড়া কিন্তু মনে হচ্ছে তাদের স্টক গোডাউনে মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
অসংখ্য ডিজাইন পেয়ে যাবে
তো
এখানে আমাদের অসংখ্য ডিজাইন, ডিজাইনগুলো আপনি হাইটা এটা দেখাতে পারেন।
আচ্ছা ভাই, এই ডিজাইনটা দেখেন এটা দর্শকদের, এটা কি ডায়মন্ডের পাথর বসানো নাকি আবার ভাই?
ভাইয়া এই ডিজাইনটা নেক্সট ভিডিওতে দেখাবো, এগুলো তো নেক্সট ভিডিওতে দেখাবো, এগুলোর দাম একটু বেশি, হ্যাঁ
আচ্ছা নেক্সট ভিডিওতে না, এগুলো দাম একটু বেশি থাকবে, মানে আজকের ভিডিওতে থাকবে একদমই রিজনেবল প্রাইস যেটা।
রিজনেবল প্রাইস।
ওকে, হুম,
এগুলো দেখাবো নেক্সট ভিডিওতে, এর জন্য দেখেন নেক্সট ভিডিওতে দেখাবো, এর জন্য এই ভিডিওতে দেখাবো না। এটার দাম উনিশ হাজার পাঁচশো টাকা, এটার দামও উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
নেক্সট ভিডিওতে দেখাম। এই পর্যন্ত এই ডিজাইনগুলো দেখাই দেন, কারো পিভিসি লাগলে পিভিসি নিতে পারবে
আচ্ছা তো দর্শক আমরা কিন্তু হ্যাঁ এই ভিডিওতে তোমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে একদমই যারা রিজনেবল প্রাইসের মধ্যে দরজা কিনতে চাচ্ছেন, যারা ওয়াশরুম, কিচেন, বেডরুমের জন্য বা ব্যালকনির জন্য দরজা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া তো ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। তো সরাসরি আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করলে কিন্তু আশা করি ভালো হবে।
অবশ্যই।
আর যে কোনো দরজা নিতে হলে ঢাকার মধ্যে পাঁচ পিস নিলে ডেলিভারি ফ্রি,
পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। দশ পিসের ক্ষেত্রে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি। থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
কনফার্ম করতে। আচ্ছা ঠিক আছে,
আলহামদুলিল্লাহ আমাদের থার্টি পার্সেন্ট অ্যাডভান্স না ফুল পেমেন্ট দিয়েও অর্ডার করার মতো ক্লায়েন্ট আছে। আপনারা হতাশ হবেন না, আমাদের অনলাইন শোরুমে যখন কেনাকাটা করবেন তখন আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, শোরুমের অ্যাকাউন্ট নাম্বার আছে, শোরুমের নামে আমাদের বিকাশ আছে।
আচ্ছা
আপনারা প্রতারিত হবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা
আমার দ্বারা যদি কোনো রকম প্রতারিত হন, আমার বিরুদ্ধে যে কোনো অ্যাকশন নিতে আপনারা পারবেন, এই গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এই গ্যারান্টি কোনোদিন কেউ দিবে না। আর পানির দামে পানি পাবেন, পানির দামে দরজা পাবেন না। আমার এখানে দরজা কিনবেন, ভালো পণ্য নেবেন, টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিও শেষ করার আগে আপনার শপের লোকেশন আরেকবার বলে দিবেন।
আমার শপের লোকেশন হলো মিরপুর দশ একশো পঁয়তাল্লিশ সেনপাড়া, ঢাকা মিরপুর দশ একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত পাশে মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার।
আচ্ছা
গুগলে যায় এসএ ডোর সেন্টার লিখে সার্চ দিলে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে দর্শক, তাছাড়া স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে এবং প্রতিনিয়ত যদি নতুন নতুন আপডেট দেখতে হয় এসএ ডোর সেন্টার লাগে ইউটিউব এবং ফেসবুকে সার্চ দিবেন বা আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, তাহলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।
অবশ্যই নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, পেয়ে যাবে।
তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।